নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমার মা আপনাদের সামনে আনারস কেটে দেখাবে। জানি আমি আপনারা সকলেই আনারস কাটতে ভালো পারেন, তবুও আমার মা ট্র্যাডিশনাল পদ্ধতিতে, প্রাচীন সনাতন পদ্ধতিতে আনারস সবথেকে সহজ উপায় আনারস কেটে আপনাদের সামনে পরিবেশন করবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। মা প্রথমে আনারসের গোড়াটা কেটে নিল, যেখানে গাছপালা মতন থাকে সেই আনারসের গোড়াটা কেটে নিল। তারপরে আস্তে আস্তে করে এর গায়ের মোটা মোটা খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। খোসাগুলো একটু মোটা করেই ছাড়াচ্ছে যাতে ওর সাথে চোখগুলো বেরিয়ে যায়। আর এক্সট্রা করে আপনাদের সেইভাবে চোখ ছাড়ানোর কোনো রকম কষ্ট করতে হবে না। আনারসের যে চোখগুলো রয়েছে, যেগুলো খেলে খুবই গলা কুটকুটুনি করে, সেইটা যাতে না হয় সেই জন্য এই আনারসের চোখগুলো মা সুন্দর করে বাদ দিয়ে দিচ্ছে। খোসাগুলোর সাথেই চোখগুলো লেগে, তাই দেখুন বন্ধুরা, মা খোসাগুলো এত সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে যে খোসার সাথে চোখগুলো বেরিয়ে যাচ্ছে। এবার দু একটা যে চোখ রয়েছে সেগুলো আস্তে আস্তে করে মা ছাড়িয়ে নেবে। এবার মা আনারসগুলো টুকরো টুকরো করে কেটে ফেলছে। দুদিকটা কেটে এর মাঝের শক্ত অংশটা ফেলে দিচ্ছে। দেখুন বন্ধুরা, দুদিকটা কেটে এর মাঝের শক্ত অংশটা ফেলে দিচ্ছে। এই যে পুরানো গোল আকারের যে ট্র্যাডিশনাল আনারস কাটা, সেটা অনেক সময় আমি দেখেছি অনেক জায়গায় সুন্দর করে পরিবেশন করা থাকে। বনেদি বাড়ির রান্নায় এইরকমভাবে সুন্দর করে আনারস পরিবেশন করা থাকে। তবে আমরা এখন আনারসটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখলেন বন্ধুরা, মাঝের অংশটা মা কি সুন্দর করে কেটে ফেলে দিল, আর বাকি অংশটা রেখে দিয়ে টুকরো টুকরো করে পরিবেশনের জন্য কেটে রাখছে।
সামান্য যদি কোনো চোখ গায়ে লেগে থাকে সেগুলো মা কেটে ফেলে দিচ্ছে। একদম সুন্দর সহজ উপায় আনারস কেটে আমার মা সাজিয়ে পরিবেশন করে দেখালো। আবার দেখুন বন্ধুরা, মা মাঝের শক্ত অংশটা কেটে ফেলে দিল, চোখ দু একটা গায়ে লেগেছিল সেগুলো ফেলে দিল। এবার টুকরো টুকরো করে আনারসগুলো কেটে পরিবেশন করে দেখাচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।